This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যারাই বাইরে থেকে আসবে। তো রেজিস্ট্রেশন যে ম্যান্ডেটরি করা হয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে যারা ভারতে 180 দিনের ওপর থাকবে তাদের জন্য কি কি ইম্পর্টেন্ট রয়েছে, যে পাকিস্তান থেকে যারা আসবে তাদেরকে 24 আওয়ার্স এর মধ্যে, 24 ঘন্টার মধ্যে নিজেদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। 24 আওয়ার্স এর মধ্যে নিজেদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে পাকিস্তানিদেরকে। বাংলাদেশি যারা রয়েছে, বাংলাদেশ থেকে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য 7 দিনের টাইম দেওয়া হবে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে। আর আদার্স যারা রয়েছে, অন্যান্য মানে ভিসা নিয়ে আসবে, স্টুডেন্ট নয়, তাদেরকে কিন্তু 24 ঘন্টার মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। আর আফগানিস্তান সাইড থেকে যারা আসবে তাদেরকেও 7 দিনের টাইম দেওয়া হয়েছে যে তোমরা এলে ভাই 7 দিন টাইম দেওয়া হবে রেজিস্ট্রেশন করতে। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে পাকিস্তানিদের জন্য সে স্টুডেন্টই হোক না কেন বা সে পাকিস্তানি লোকই হোক না কেন, বুড়ো হোক না কেন, বয়স্ক হোক না কেন, what ever যে কেউ হোক না কেন, তাদেরকে 24 ঘন্টার মধ্যেই রেজিস্ট্রেশন করতে হবে।
তো যারা এতদিন ভয় পাচ্ছিলেন যে এনআরসি হলে কি হবে, তো আপনাদের আমি জানিয়ে দিই, প্রথমেও জানিয়েছি, এখনও বলছি যে the Immigration and Foreigners Bill 2025 এটি কিন্তু চারটি আইনকে সঙ্গে মিলিয়ে এই একটি আইন আনা হচ্ছে, যেটা হচ্ছে the Immigration and Foreigners Bill 2025, যেটা কিন্তু এনআরসি থেকেও করা। এখানে কিন্তু এই আইনে আমরা জানি কোনো আইন যখন লাগু হয় সেই আইনের কোনো না কোনো কিন্তু ফাঁক থাকে বা কোনো না কোনো কিন্তু উপায় থাকে, কিন্তু এই যে আইন রয়েছে এই আইনে কিন্তু কড়া নির্দেশ এবং কড়া কিন্তু নিয়ম রাখা হয়েছে, কোনো রকম কিন্তু ছাড় নয়। যদি কোনো অনুপ্রবেশকারী থাকে, যদি সে অনুপ্রবেশকারী কোনো বৈধ ভ্যালিড কিছু ডকুমেন্টস না থাকে, এমনি প্রবেশ করে ভারতে, সেক্ষেত্রে তার যে আইনি অনুযায়ী যে তার এসে নেওয়া হয়, মানে অ্যাকশন নেওয়া হয়, সেটা কিন্তু কোনোভাবেই ফাঁক রাখা হবে না, একদম পুরোপুরিভাবে নেওয়া হবে। এবং এটাও বলা হয়েছে, আপনারা দেখলেন যে আমি আগে থেকে যে ভিডিও বানিয়ে বলছি যে বালুরঘাট থেকেও কিন্তু ইতিমধ্যে একজন শিক্ষক এবং আরও একজন ব্যাংক কর্মীকে কিন্তু গ্রেপ্তার করেছিল। কিভাবে গ্রেপ্তার করেছিল? যে তারা কিন্তু বাংলাদেশিদের voter card, PAN card, Aadhaar card এগুলো বানাতে কিন্তু সাহায্য করছিল। তারপরে ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে জন্ম সার্টিফিকেট ভুয়োভাবে বানিয়েছিল, তাদেরও কিন্তু বাতিল করা হচ্ছে। তারপরে আরও আবার আপনাদের আমি দেখিয়েছিলাম যে ওবিসি কার্ড কিন্তু ইতিমধ্যে অনেক বাতিল হয়েছে। বুঝতেই পারছেন ভারত সরকার কিন্তু এবার উঠে পড়ে লেগেছে। যারা অবৈধ রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী, যারা অনেকদিন ধরে রোহিঙ্গারা কিন্তু একের পর এক ইলিগাল কাজ করে চলেছে, তাদের বিরুদ্ধে কিন্তু এবার অ্যাকশন নেওয়ার সময় চলে এসেছে। ভারত সরকার এটা বুঝতে পেরেছে এবং সেই অনুযায়ী কিন্তু যে পদক্ষেপ সেটা কিন্তু শুরু করে দিয়েছে। আমি আপনাদের কিছুদিন থেকে ভিডিও বানিয়ে দেখাচ্ছিলাম যে এই যে the Immigration and Foreigners Bill 2025, যেটা কিন্তু এনআরসি থেকেও করা, এনআরসি থেকেও করা, এনআরসি থেকেও করা, সেটাই কিন্তু লাগু হতে চলেছে। 10 তারিখে কথা ছিল, সেটাই আপনারা দেখলেন 11 তারিখে কিন্তু পেশ হয়েছে, আর নিউজ পেপারে কিন্তু সেটা 11 তারিখে বেরিয়েছে, মানে 10 তারিখে পেশ হয়েছে, 11 তারিখে কিন্তু নিউজ পেপারে আপনারা দেখতে পেয়েছেন। যারা নিউজ পেপার ফলো করেন বা নিউজ পোর্টাল ফলো করেন বা টিভি চ্যানেলগুলো ফলো করেন, নিউজ টিভি চ্যানেল, তারাও কিন্তু ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে হ্যাঁ, এই যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025 সেটা কিন্তু এনআরসি থেকেও করা আর সেটা কিন্তু পেশও হয়ে গেছে। এবার আপনাদের আমি চলুন বিস্তারিত দেখিয়ে দিই যে পেপারে কি বলা হয়েছে এবং এই যে আইন রয়েছে এই আইনে কি কি কিন্তু করা নির্দেশ দেওয়া হয়েছে। তো চলুন পেপারে আমরা দেখি। তো দেখুন, এই বিল নিয়ে পেপারে কি বলা হয়েছে, যারা প্রতিনিয়ত পেপার বা নিউজ পোর্টাল ফলো করেন তারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন। তো আমরা দেখে নেব কি বলা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নয়াদিল্লি 11ই মার্চ এই যে বিল সেটা পেশ করা হয়েছে। এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে বিরোধীদের প্রবল আপত্তির মধ্যেই আজ লোকসভায় পেশ হলো অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনীয় বিল। আমরা যদি দেখি, শতাব্দী প্রাচীন অভিবাসন আইনে প্রয়োজনীয় পরিবর্তন এনে সেটির সরলীকরণ, জাতীয় নিরাপত্তা শক্তিশালী করা ও অপরাধীদের কঠোর শাস্তি দেওয়ার লক্ষ্যেই ওই নতুন আইন কিন্তু আনা হয়েছে, কেন্দ্রের তরফে জানানো হয়েছে। যদিও বিরোধীদের মতে মূলত বাংলাদেশ থেকে এসে ভারতে থেকে যাওয়া মুসলমানদের ধরপাকড়াও করার জন্যই কিন্তু ওই আইনের প্রধান লক্ষ্য হতে চলেছে, যাতে আগামী বছর অসম, বিহার ও পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে পূর্ব ভারতে হিন্দু মেরুকরণের হাওয়া তোলা যায়। আমরা যদি দেখি, আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিবর্তে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বিলটি কিন্তু লোকসভায় পেশ করেন। ওই বিলটিকে সংবিধানের বর্ণিত মৌলিক অধিকারের পরিপন্থী বলে দাবি করে সেটি পেশের বিরোধিতা করে কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি এবং তার কথায় বিলটি হলো সর্বনাশা ও দমনমূলক। কোনো বিদেশি নাগরিক বা অনাবাসী ভারতীয়ের যদি সরকারের সমালোচনা করার ইতিহাস থাকে, সেক্ষেত্রে তার এদেশে প্রবেশ নিশ্চিতভাবে বন্ধ করতেই এই আইন আনা হচ্ছে। উদাহরণস্বরূপ মনীষ বলেন যে কয়েক বছর আগে কৃষক আন্দোলনের সময়ে বিক্ষোভকারীদের সমর্থনে যারাই বিদেশ থেকে ভারতে আসছিলেন তাদেরকে কিন্তু অধিকাংশকেই ভারতে নামার পরে বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হয়েছিল। বিলটিকে ঘিরে নানাবিধ কিন্তু বিতর্ক থাকায়, নানা রকমের বিতর্ক থাকায় সেটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সুপারিশ করেন তিনি। তৃণমূল সাংসদ সৌগত রায়ও কিন্তু এই বিলের বিরোধিতা করে কিন্তু আরও নানা রকম যে বক্তব্য সেগুলো করেছিলেন। বর্তমানে দেশে বিদেশি নাগরিক আইন 1946, তারপরে অভিবাসন পরিবহন সংস্থার দায়বদ্ধতা আইন 2000 এবং পাসপোর্ট আইন 1920 এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট 1939, এই ধরনের একাধিক আইন রয়েছে। তারপরেও ওই বিলটি কেন প্রয়োজন এটাই কিন্তু বলা হচ্ছে। তো দেখুন, আমি আপনাদের আগেই দেখিয়েছিলাম বা আগেই ভিডিও বানিয়ে দেখাচ্ছিলাম যে 1946 আইন বলুন বা 2000 বা 1920 বা ফরেনার্স অ্যাক্ট অ্যান্ড রেজিস্ট্রেশন যে আইন রয়েছে সেটা হচ্ছে 1939, সবগুলোকেই কিন্তু মিলিয়ে একটা কিন্তু বিরাট আইন আসতে চলেছে, যেটা কিন্তু এনআরসি থেকেও করা। দেখুন, এই নিয়ে প্রশ্ন তোলেন সৌগত এবং নিত্যানন্দ বলেন যে বিষয়টিকে সরল করার লক্ষ্যেই এই চারটি আইনকে মিলিয়ে নতুন আইন আনা হচ্ছে, যেটা আমি ইতিমধ্যে আপনাদের আগে জানিয়েছি। তাতে বলা হয়েছে, কোনো বিদেশি বিপজ্জনক বলে চিহ্নিত হলে তার এদেশে প্রবেশ নিষিদ্ধ করতে পারে অভিবাসন দপ্তর। ওই বিদেশিকে ফেরানোর দায় থাকবে না ভারতের। তিনি যেভাবে যে সংস্থার মাধ্যমে, সে বিমান হতে পারে, জাহাজ হতে পারে, সড়ক রেল হতে পারে, ভারতে এসেছিলেন, ফেরানোর দায় কিন্তু তাদেরই থাকবে। অর্থাৎ যে এজেন্ট, যে সংস্থার মাধ্যমে তারা আসবে সেই মাধ্যমেই কিন্তু তাদের ফেরত যেতে হবে, কোনো রকম কিন্তু ভারতের দায়বদ্ধতা থাকবে না। নতুন বিলে বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও বাড়ির মালিকদের তাদের সংস্পর্শে আসা বিদেশিদের কিন্তু সবিস্তার তথ্য প্রশাসনকে নিয়মিত দেওয়ার সুপারিশ রয়েছে। অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয়ে যদি কোনো বিদেশি ভর্তি হয় বা কোনো হাসপাতালে যদি ভর্তি হয় বা কোনো বাড়িতে যদি ভাড়াটে আসে বিদেশি, সেক্ষেত্রে কিন্তু সবিস্তার যে তথ্য সেটা কিন্তু প্রশাসনকে দিতে হবে, না হলে কিন্তু আইন অনুযায়ী যে পদক্ষেপ সেটা কিন্তু সেই ইনস্টিটিউট বা সেই বাড়ির মালিক বা সেই হাসপাতালের কর্তৃপক্ষের উপরে কিন্তু চড়াও করা হবে বা তাদের বিরুদ্ধে কিন্তু আইন অনুযায়ী যে ব্যবস্থা সেটা কিন্তু নেওয়া হবে। বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ধরা পড়লে 5 লক্ষ টাকার বেশি জরিমানা ও 5 বছরের জেল কিন্তু হতে পারে বা দুটোই একসাথে কিন্তু হতে পারে। এটা কিন্তু আমরা আগেই আমার যে আগের ভিডিওগুলো সেটাতে আলোচনা করেছি। এবং এখানেও দেখাচ্ছে যে ভুয়ো পাসপোর্ট ভিসা নিয়ে ধরা পড়লে 1 থেকে 10 লক্ষ টাকা জরিমানা এবং 2 থেকে 7 বছরের জেল কিন্তু আপনাদের হতে পারে। এবং সন্দেহজনকভাবে আপনাদেরকে কিন্তু 15 কিন্তু ধরুন কোনো বিদেশিকে ধরুন সন্দেহ হচ্ছে বা কোনো কারণবশত সন্দেহ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই যে ইমিগ্রেশন অফিসার রয়েছে তারা কিন্তু সরাসরি তাদেরকে গ্রেপ্তার করতে পারবে, এটাও কিন্তু বলা হচ্ছে। আরও একটা জিনিস সেটা হচ্ছে যারা মনে করুন এই বিদেশিদের হেল্প করছে, ধরুন আপনি কোনো টাকার বিনিময়ে সে 10,000, 50,000, 1 লাখ টাকার বিনিময়ে আপনি হয়তো কোনো বাংলাদেশি বা কোনো অনুপ্রবেশকারী রয়েছে অন্য দেশ থেকে এসে তাদের কিন্তু ডকুমেন্টস বানিয়ে দেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিন্তু বিশাল কড়া আইন পদক্ষেপ নেওয়া হবে বা আইনি যে ব্যবস্থা সেটা কিন্তু নেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই আইন অনেকেই বলছিলেন যে এগুলো কোনো কিছু হবে না, শুধুমাত্র ভোটের আগে ভয় দেখানো ভয় দেখানো। তো যাই হোক, এবার আপনারা হয়তো বুঝতে পারছেন এবার কিন্তু ভারত সরকার থেমে নেই অন্যান্য দেশের মতো। অর্থাৎ যেমন আমরা লাস্ট দেখেছি যে আমেরিকাতেও কিন্তু সেম ঘটনা ঘটেছে, যারা বিদেশি রয়েছে বা বাইরের ছিল তাদেরকে কিন্তু কোমরে হাতে শিকল দিয়ে একদম ছুঁড়ে ফেলা হয়েছে, তেমনটাই কিন্তু এবার কিন্তু কড়াকড়ি হতে চলেছে আমাদের ভারত সরকার। আর আপনারা এতে মতামত কি জানাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এই বিলকে আপনি কতটা সাপোর্ট করছেন। যদি সাপোর্ট করে থাকেন অবশ্যই কিন্তু একবার কমেন্টে হ্যাঁ লিখবেন, আর যদি সাপোর্ট না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই না লিখবেন এবং আপনার মানে কেন না বলছেন সেটার উপরে কিন্তু একটু বিস্তারিত কমেন্ট জানাবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ মানুষ এতে কতটা খুশি হচ্ছে যে এই নতুন বিল আসছে এবং কতটা খুশি হচ্ছে না। কারণ আপনারা জানেন যে বেশিরভাগ অনুপ্রবেশকারী যারা রয়েছে, অবৈধভাবে যারা ভারতে এসেছে বা রোহিঙ্গা যারা রয়েছে, তাদের দ্বারাই কিন্তু নানা রকম ইলিগাল যে কাজ সেটা কিন্তু দেখা যায় হচ্ছে। সেক্ষেত্রে এই ইলিগাল কাজ করার জন্যই কিন্তু এই কড়া নিয়ম আনা হয়েছে, যেটা কিন্তু এনআরসি থেকেও করা বলা হয়েছে। আশা করি আপনারা নিয়মটা দেখছেন। যারা এখনও জানেন না যে এটা ডিটেলসে কি the immigration and foreigners bill 2025 বা এটার A to Z আপনারা জানতে চান, সেক্ষেত্রে আপনারা www.yoobong.in visit করতে পারেন। তাছাড়া আপনারা yoobong.in শুধুমাত্র Yoo Bong গুগলে লিখে সার্চ করে আপনারা কিন্তু বাংলায় দেখে নিতে পারেন এই নতুন অভিবাসন বিল বা the immigration and foreigners bill 2025 কি A to Z ডিটেলসে কিন্তু বলা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম গ্রুপ আর WhatsApp গ্রুপ রয়েছে, আপনারা সেখানে জয়েন হয়ে আপনার মনে কোশ্চেন থাকলে করতে পারেন এবং আপনারা যে কোনো চাকরি, প্রকল্প, অন্যান্য ট্রেন্ডিং খবর সবার প্রথমে কিন্তু ওই গ্রুপগুলোতে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।